আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনি দেখতেছেন বাংলা খামার ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসেল রানা। প্রিয় দর্শক, আমার পাশে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে প্লাস্টিক একটা ট্রে। অনেকেই গবাদি পশু লালন পালন করতেছেন, অনেকেই ভেড়া পালন করতেছেন, অনেকেই ছাগল পালন করতেছেন, অনেকেই গরু পালন করতেছেন। আসলেই প্রত্যেকটা জিনিস পালন করতে গেলে তাদের খাবার রয়েছে, সেই খাবারগুলো কিন্তু সংগ্রহ করতে হবে। সেক্ষেত্রে অনেকেই কম জায়গার ভিতরে আপনারা গাছ চাষ করতে চান, সেক্ষেত্রে আপনি গাছ চাষ করে কিন্তু আপনি খাওয়াইতে পারেন এই ট্রের মাধ্যমে। কারণ এই ট্রের মাধ্যমে কিন্তু গাছ চাষ করে অনেক পরিমাণ বর্তমানে এই হাইড্রোপনিক চাষ করে কিন্তু গবাদি পশুকে খাওয়াচ্ছে। প্রিয় দর্শক, এটি আমরা সাইজগুলো দেখাবো এবং কি কোয়ালিটিগুলো দেখাবো। অনেকে জানতে চান যে ভাই আপনাদের কাছে কতটুকু হাইট রয়েছে, কতটুকু পাশে রয়েছে, কয়টি কোয়ালিটি রয়েছে, সেই বিষয়টাই নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আমার পাশে যেটি দেখতেছেন এটি কিন্তু তিন ফিট বাই দেড় ফিট একটা প্লাস্টিক টেপ। এটি হচ্ছে দেখেন, এটি হচ্ছে সবুজ রঙের, মানে নীল রঙের একটা বলা হয়। এটি কিন্তু আপনি অরিজিনালি ঘাসের ট্রে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এর কিন্তু অনেক মজবুত রয়েছে, কারণ তিনটি টানা রয়েছে। টানা হওয়ার কারণে কিন্তু মালটা অনেক বেঁকবে না, ভাঙবে না, এই কারণে কিন্তু টানাগুলো বেশি দেওয়া হয়েছে। অনেকে জানতে চান যে ভাই এই টানা দেওয়ার মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্যটা হলো, যেহেতু এখানে তিন কেজি আড়াই কেজি ভুট্টা ভেজানো হবে, সেক্ষেত্রে অনেক পরিমাণ ওজন হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার টানা দিতে হবে, এই কারণে কিন্তু টানা দেওয়া। আর আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু তিন ফিট বাই দেড় ফিট, একই রকম ভাবে, কিন্তু খালি কোয়ালিটিটা ভিন্ন। এবং কি আপনি জানেন এই কালো প্লাস্টিক, বিভিন্ন প্লাস্টিক কিন্তু একটু দাম কম থাকে, কারণ এগুলার বাজারেও কিন্তু কম চলে, এর জন্যই কিন্তু বিভিন্ন কোয়ালিটি রয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এটিও কিন্তু টানা রয়েছে, অনেকটি টানা রয়েছে, এটিও কিন্তু চাইলে নিতে পারেন। এগুলো প্লাস্টিক কিন্তু অনেক ভালো মানেরই। হ্যাঁ, তারপরে কিন্তু আপনি যে এই প্লাস্টিক দেখতেছেন, এই প্লাস্টিকের চাইতে এই প্লাস্টিকের একটু মজবুতটা কম, আর এই প্লাস্টিকেরটা মজবুতটা একটু বেশি। এই কারণে কিন্তু অনেকেই জানতে চান যে ভাই আসলে আপনাদের কাছে প্রাইস এরকম ভিন্ন থাকে কেন? আমাদের কাছে ভিন্ন হওয়ার কারণ হচ্ছে আপনি এটি বর্তমান আমরা প্রায় বিক্রি করতেছি নব্বই টাকা, একশো নব্বই টাকা পিস, আর এটি বিক্রি করতেছি একশো ষাট টাকা পিস। এটি ভিন্ন হচ্ছে আপনি এই প্লাস্টিক আর এই প্লাস্টিক এক না, এই কারণে কিন্তু দামগুলো ভিন্ন হয়ে থাকে। অনেকেই জানতে চান। তো আজকের ভিডিও মধ্যে যেভাবে দেখতে পারলেন, এইভাবে যারা চাচ্ছেন যে বিশটা, তিরিশটা, চল্লিশটা, একশো, দুইশো, পাঁচশো নিতে চান, তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। আমরা কিন্তু ভালো মানের প্লাস্টিক কিন্তু বিক্রি করে যাচ্ছি, কারণ আমরা প্রত্যেকটা প্লাস্টিক চাচ্ছি যে আপনি একটা ভালো মানের প্লাস্টিক দিলে আপনি যিনি অনেক দিন দীর্ঘস্থায়ী ব্যবহার করতে পারেন। অনেকেই আরও দামে কম রেটে মাল বিক্রি করে থাকে, সেগুলো দুই নাম্বার কোম্পানি এবং কি নর্মাল কোম্পানি আমরা কিন্তু বিক্রি করি না। এর জন্য আপনি যে তাদের এক নাম্বার মাল প্রয়োজন হয় ভালো মানে, তারা কিন্তু আমার কাছে নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছে এই দুইটি সাইজ রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে সাইজ রয়েছে আঠারো বাই চব্বিশ, চব্বিশ চব্বিশ, আঠারো ছত্রিশ, সব সাইজের কিন্তু আমাদের কাছে এই হাইড্রোপনিক ঘাসের ট্রে কিন্তু পাচ্ছেন। প্রিয় দর্শক, আমাদের কাছ থেকে এগুলো নিতে গেলে কি করতে হয়? আমাদের কাছ থেকে নিতে গেলে দশ হাজার টাকার মাল আসলে তিন হাজার টাকা আমার পেমেন্ট দিতে হবে।
বাকি সাত হাজার টাকায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা শহরে যাওয়ার পরে সেখানে আপনি টাকা দিয়ে মাল কিন্তু উঠাইতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।